দেখো আমার যে 78 যে 5টা আছে, সেই 78 5টা কিন্তু এই মুহূর্তে শর্ট শো করছে। এবার শর্টটা কে? তাহলে আমি এখানেও তাহলে সেম শর্ট পাবো। তাহলে আচ্ছা, এখানেও সেম শর্ট পাচ্ছি। তাহলে এখানে শর্টটা কে? আমার এই 78 5 না আমার এই লজিক কাট? সবার প্রথমে আমি 78 5টাকে চেঞ্জ করে ভোল্টেজ মানে লাইনটাকে ছোটো করে নেবো, ঠিক আছে? সো ফাইনালি আমাদের কাছে আজ সকাল সকাল তিনটে মাইক্রো চার্জার রিপেয়ারিং হওয়ার জন্য আসছে, আর আমাদের স্টুডেন্টের সামনে আমরা এগুলো রিপেয়ারিং করবো, প্লাস তোমাদেরকেও দেখাবো। তো চলো, এই মুহূর্তে একটা আছে মাইক্রোটেকের 21 অ্যাম্পিয়ারের একটা চার্জার, আর একটা আছে আমার মাইক্রোটেকের 16 অ্যাম্পিয়ারের চার্জার, আর একটা আছে মাইক্রোটেকের 16 অ্যাম্পিয়ারের চার্জার। তো এই বর্তমানে এই তিনটে চার্জার রিপেয়ারিং করবো, আর স্টেপ বাই স্টেপ তিনটে ভিডিও পরপর আমরা তোমাদেরকে দেখাবো। আর এই রিপেয়ারিং করার পরে সার্কিট ডায়াগ্রামে আমরা বোঝার চেষ্টা করবো যে প্রবলেমটা কোথায় ছিল আর আইডেন্টিফাই কী করে করলাম আর সিমটমস কী কী ছিল, সবগুলো বিস্তারিত আলোচনা করবো। তো ঠিক আছে, চলো এবার আমরা তোমাদেরকে এক এক করে ভিডিওটা শুরু করি। তো সবার প্রথমে আমাদের কাছে এখন বর্তমানে যেটা আছে সেটা হচ্ছে মাইক্রোটেকের 21 অ্যাম্পিয়ারের চার্জার। তো এর সিমটমসটা সবার প্রথমে দেখি। সিমটমসটা আমরা দেখার জন্য আমাদের সবার প্রথমে ডিসি কানেক্ট করে দিলাম। ডিসি কানেক্ট করার পর আমরা দাদাটা সিরিজে কানেকশন করে দিল। সিরিজ কানেকশন করার পরে অন করে দিল। অন করার পরে সিরিজ লাইটটা এরকমভাবে গ্লো করছে। আর এই মুহূর্তে এখানে কোনো রকম কোনো লাইটের কোনো সিমটমস কিন্তু নাই, নো ইন্ডিকেশন, নো ইন্ডিকেশন। ঠিক আছে, চলো, আর সিরিজ লাইটটা গ্লো করছে। তো এই মুহূর্তে আমরা পটাশ করে মালটাকে খুলে নিই। তো খোলার পরে সামনের পরিস্থিতি এরকম। আমি এটাকে খুলে সাইডে রাখলাম। এখানে প্রচুর ডাস্ট অ্যান্ড ধুলা আছে, তো এগুলোকে পাম্পার দিয়ে পরিষ্কার করতে হবে। সর্বপ্রথমে সব কানেক্টগুলোকে ডিসকানেক্ট করে নিচ্ছি আমি। এখানে ছিল আমার সুইচের কানেকশন, খুলে দিলাম। এখানটাতে আমার ফ্যানের কানেকশন কাটাই আছে আগের থেকেই, আর এখানে আমার ডিসি কানেকশন আছে, তো ডিসি কানেকশনটাও খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমি ডিসি পুরো সেগমেন্টটাকে চেঞ্জ করে দিলাম, আর এখানকার এসি ওয়্যারটাও আমি খুলে দিলাম। চলো, এভরিথিং is dismantle. আর এর তারপরে ডিসমেন্টেল হওয়ার পরে আমার এই ভিতরে এরকম পরিস্থিতি, ডাস্ট নোংরা এরকম হয়ে আছে। সবার প্রথমে এটাকে ওয়াশ করে তারপরে আমরা একটা কাজ করি। তার আগে বোর্ডটা আমি খুলে নিচ্ছি, ঠিক আছে? এই মুহূর্তে বোর্ড আমার এরকম নিট অ্যান্ড ক্লিন, আর যত গন্ডগোল এই সাইডে আছে, একদম ধুলা বালি পরিষ্কার। তো চলো এটাকে পরিষ্কার করে নিয়ে আসো। এটা আমি ক্যাবিনেটটাকে সাইডে করে রেখে দিলাম।
A few moments later.
তো এই মুহূর্তে আমি বোর্ডটা ক্লিন করে নিলাম, একদম ঝাঁকচকা মানে ঝকঝকা পরিষ্কার করে নেওয়ার পরে এটাকে এখন আমরা এখানে মানে এক্সটার্নাল একটা এসি কর্ড দিয়ে আমরা এখানে লাইন দেবো। তো এসি কর্ডটা দাও আমাকে। তো এক্সটার্নাল এসি কর্ড আমি নিয়ে নিলাম, এটা হচ্ছে আমার এক্সটার্নাল এসি কর্ড, তোমরাও বানিয়ে নেবে একটা। আর এখন আমাকে লাইনটা দিয়ে চালু করে মিটারটাকে অন করে নিয়ে হাই টেম্পারেচারে সেট করে 1 সেকেন্ডের ভিতর তখন ওখান থেকে সুইচটা খুলে নিতে হবে আমাকে। তাহলে হয়ে গেল। এই মুহূর্তে আমি কী করছি এখন, এটা এক্সটেনশন ভাবে আমি এসি দিয়ে দিলাম, প্লাস ফেজ এখানে দিলাম, আর এখানে আমি নিউট্রাল দিয়ে দিলাম, ফেজ আর নিউট্রাল দিয়ে দিলাম, ঠিক আছে। তো দিয়ে দেওয়ার পরে তো এবার আমি তো এখন আমাকে কী করতে হবে, সিরিজে লাইন দিতে হবে। সিরিজে লাইন দিলে পরে আমার সিরিজে লাইন কোনো রকম কোনো গ্লো করলো না, তো যাই হোক কোনো ব্যাপার না। তখন আমাকে এটা ভোল্টেজ চেক করতে হবে। ভোল্টেজ চেক করতে হবে কি, আমাকে প্রথমে পিএফসি ভোল্টেজ চেক করতে হবে। পিএফসি ভোল্টেজ কত আছে? পিএফসি ভোল্টেজ আমার আছে এই মুহূর্তে 287, ঠিক আছে। সিরিজ থেকে আমাকে ডাইরেক্ট করতে হবে, আমি ডাইরেক্ট করব। আর ডাইরেক্ট করার আগে এই সুইচটাকে আমি লাগিয়ে নেব। তার আগে চাইলে পরে আমি একটু ভালো করে নজর দিয়ে সব কিছু একবার দেখে নিতে পারি যে এভরিথিং is fine না নন ফাইন। সব কিছু দেখে তো ভালোই লাগছে, কোনো বোর্ডটা কোনো পার্টস ফাটা জ্বলা এরকম দেখা যাচ্ছে না, তো কোনো ব্যাপার না। আমি সুইচটাকে অ্যাসেম্বল করে নিই। চলো সুইচটা অ্যাসেম্বল হয়ে গেছে। এখন আমি 1 মিনিট আমি ক্যাপাসিটারের ভিতরে লাইন যেটা আছে সেটাকে বের করে দিই। হ্যাঁ চলো ক্যাপাসিটার লাইনটা বের করে গেল। এবার আমি এটাকে লাগিয়ে দিয়ে ডাইরেক্ট সুইচ দেবো। দাও ডাইরেক্ট সুইচ দাও। আচ্ছা ডাইরেক্ট সুইচ দেওয়ার পরে ভিতর থেকে একটা নয়েজ আসতেছে, ভিতর থেকে একটা কি আসছে, নয়েজ আসছে। চলো অন হয়ে গেছে, কিন্তু ভিতর থেকে একটা নয়েজ আসছে। তো এই মুহূর্তে আমরা ভোল্টেজ চেক করি যে আমার টোটাল এসি ভোল্টেজ কত আছে। আমি এসিতে দিয়ে রাখি আগে। হ্যাঁ এসিতে দেওয়ার পরে দেখতে পারবো এখন এই বর্তমানে মিটারে 207 এসি ভোল্ট শো করে। ভালো কথা। তাহলে এটাকে আবার ডিসি করে দিই। ডিসি করার পর আমার এই মেন ক্যাপাসিটারে করে ভোল্টেজ শো করছে 370-75, মানে ভালো কথা, এখানেও ভোল্টেজ এভরিথিং is okay. এবার আমাকে আউটপুট ভোল্টেজ চেক করতে হবে। আমার আউটপুট ভোল্টেজ কত আসছে, যে আউটপুট ভোল্টেজ এই মুহূর্তে 66, মানে 65, তার মানে এটাও ভালো কথা। তাহলে প্রবলেম কোথায়? প্রবলেমটা হচ্ছে আমার এই লজিক কার্ড কোনো রকম কোনো সিমটমস বা গ্লো করছে না। বেশ ভালো কথা। তাহলে আমি নেগেটিভে নেগেটিভ দিয়ে আমি 1 2 3 4 5 6 7 7 নম্বরে যখন আমি ভোল্টেজ চেক করি তখন আমার এখানে ভোল্টেজ কোথায় আসছে, ভোল্টেজ আসছে না। তার মানে আমার এখানকার কোনো নেগেটিভ মিসিং হয়ে গেছে। কী হয়ে গেছে? নেগেটিভ মিসিং হয়ে গেছে। আমার এই মুহূর্তে আমি আচ্ছা এখানেই ধরি, গ্রাউন্ডে ধরি। গ্রাউন্ডে ধরার পরেও আমি এখানে কিন্তু ভোল্টেজ পাচ্ছি না। তাহলে আমাকে এখন বন্ধ করতে হবে। এটা আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে ক্যাপাসিটারের ভিতর থাকা চার্জটাকে আমি বের করে দিলাম। লাইনটা বের করার পরে আমাকে চেক করতে হবে নেগেটিভ, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমার হচ্ছে এটা হচ্ছে আমার সেই মেন নেগেটিভ, সেই নেগেটিভ থেকে আমার সমস্ত নেগেটিভ অপারেটিং হয়। তাহলে আমি মিটারটাকে কন্টিনিউটি মোডে দিই, কন্টিনিউটি মোডে দিলাম। কন্টিনিউটি মোডে দেওয়ার পরে আমাকে এখান থেকে বিপ আসবে, এখান থেকে আমার এই প্রান্ত থেকে এখানে বিপ আসছে, তার মানে বিপটা আমার এখানে কিন্তু আসছে, ওকে আছে। কিন্তু আমার এখানে যদি 5 ভোল্ট ধরি তাহলে 5 ভোল্টেজটা এইখানটাতে, এখান থেকে এখানে, এখান থেকে 5 ভোল্টেজটা এইখানটাতে, এখানটা জাম্পার মারে এইখানে, তো আমার এইখানটাতে 5 ভোল্ট তৈরি হচ্ছে না। তাহলে চলো একবার এটাকে একবার চেক করি ভালো করে। এখানেও আমার নেগেটিভ আসছে, এখানে আমার 5, কী ব্যাপার? না না শর্ট না। আচ্ছা, তার মানে এই মুহূর্তে আমার এটা হচ্ছে আমার 12 ভোল্ট ইনপুট, এটা আমার গ্রাউন্ড, এটা আমার হচ্ছে 5 ভোল্ট। তাহলে আমি চেক করে শর্ট আছে কিনা, এখানে শর্ট নাই, এখানটাতে শর্ট শো করে, তার মানে এইখানটাতে কী করছে শর্ট। দেখো আমার যে 78 যে 5টা আছে, সেই 78 5টা কিন্তু এই মুহূর্তে শর্ট শো করছে। এবার শর্টটা কে? তাহলে আমি এখানেও তাহলে সেম শর্ট পাবো তাহলে। আচ্ছা, এখানেও সেম শর্ট পাচ্ছি, তাহলে এখানে শর্টটা কে? আমার এই 78 5 না আমার এই Logic Cut? সর্বপ্রথমে আমি 78 5টাকে চেঞ্জ করে ভোল্টেজ মানে লাইনটাকে ছোটো করে নেবো, ঠিক আছে? কারণ আমাদের এই 78 5টা বা আমাদের প্রথমে 12 ভোল্টেজ ইন হয় গ্রাউন্ড, তারপরে আউটপুট ভোল্টেজ 5 হয়ে বেরিয়ে একটা TL43 reference পিনে যায় আর ডাইরেক্ট সোজা আসে লজিক কাটে। সর্বপ্রথম আমি এই 78 5টাকে উঠাই নিয়ে আমি তারপর কথা বলছি। তো লাইটটাকে অন করো আর আমার ওখান থেকে ই দাও, ওই রাংটা দাও। তারপরে এটা আমার বোঝার হয়ে যাওয়ার পরে আমি সার্কিটের মাধ্যমে বোঝার চেষ্টা করবো, ঠিক আছে? চলো, এই মুহূর্তে আমার এটা কিন্তু হয়ে গেছে খোলা। তারপরে আমি এখানে খুলে নেওয়ার পরে এটাকে আমি একদম পরিষ্কার করে নিচ্ছি। চলো, এটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পরে এই যে আমার যে 78 5টা আছে, মিটারটাকে কন্টিনিউটি মুডে রেখে আর একবার আমি চেক করে নেব। এখানে লেখা আছে LM7805AL, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার গ্রাউন্ড, এখানে কোনো শর্ট নাই, এখানটাতেও কোনো শর্ট নাই। তার মানে এই মুহূর্তে আমাদের এই পিনেও শর্ট নাই, এই পিনেও শর্ট নাই। তাহলে এটাকে আমি আরেকবার চেক করি। চেক করার পর আমি দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত আমার ওই বিপ করছে, মানে বিপটা এখনও বাজছেই, দেখা যাচ্ছে শূন্য হয়ে গেছে। তার মানে আমার এখনও শর্ট যায় নাই, ঠিক আছে? এবার শর্টটা, আচ্ছা শর্টটা আবার দেখা যাক কার মাধ্যমে হচ্ছে, পিএফ এর মাধ্যমে হচ্ছে না TL43-এর মাধ্যমে হচ্ছে, যেখানে যেখানে যেটা, এখানে আমার একটা পিএফ আছে, সেই পিএফ প্লাস আর মাইনাস টার্মিনাল বসে আছে, শর্ট হতে পারে, তাই না? আর এখানে আমার একটা ক্যাপাসিটার আছে, এখানে যে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার প্লাস মাইনাস টার্মিনাল বসে আছে, এটাও শর্ট হতে পারে, ঠিক আছে। তারপরে আমার এই লজিক কার্ডও শর্ট হতে পারে, ঠিক আছে। তাহলে আমার এইটা আমার কিন্তু একদম 100% ওকে আছে, যে আমরা বুঝে গেলাম আমাদের 78 পাশে কোনো রকম কোনো গন্ডগোল নেই। বেশ, আমি রেখে দিলাম এই সাইডে। সাইডে রেখে দেওয়ার পর আমার মনে হচ্ছে এই লজিক কার্ডে কোনো একটা গড়বড় হয়ে গেছে, তো আমি লজিক কার্ডটাই উঠাই ফেলাচ্ছি।
আমি লজিক কার্ডটা না উঠায়ও চেক করা যাবে, যদি আমি লজিক কার্ডের এই যে পিনটাকে যদি আমি ড্রাই করে দিই, চলো আমি ড্রাই করে দিচ্ছি, লজিক কার্ডের দুটো পিনটাকে আমি ড্রাই করে দিচ্ছি, 7 নাম্বার আর 8 নাম্বার। সাইডের দিকে সরতে বলো তো। চলো আমার 7 নাম্বার পিন ওপেন হয়ে গেছে, 7 নাম্বার পিন ওপেন হয়ে গেছে, আমি 8 নাম্বার পিনকে ওপেন করিনি, ঠিক আছে। এবার যদি তাও যদি বিপ করে তাহলে বুঝতে হবে আমার অন্য কোথাও শর্ট আছে। এভাবে শর্টটাকে তোমাকে ধরতে হবে। এই মুহূর্তে দেখো কিন্তু এখন আর বিপ করছে না, বিপ করছে এখন কিন্তু আর বিপ করছে না। আমি এবার ধরছি কোথায়, এই যে আমার 78 5, 78 5-এর একটা এই প্রান্তে আর একটা এই প্রান্তে, এখন কিন্তু কোনো রকম কোনো আর বিপ করে না। তার মানে বুঝতে হবে আমার এই লজিক কার্ডটাই খারাপ আছে। কনফার্ম? আমি লজিক কার্ডটা একবার উঠায় তোমাদেরকে দেখাচ্ছি। লজিক কার্ডটা উঠাতে হয় কী করে সেটা একবার দেখে নাও। ড্রাই শোল্ডারে উঠাতে পারো, এভাবে উঠাতে পারো, যার যেরকমভাবে ইচ্ছা। চলো এই যে লজিক কার্ড আমার উঠে আসলো হাতের পর। আর এই লজিক কার্ডের প্রত্যেকটা 1 থেকে 16টা পিনের একটা কাজ আছে, সেই কাজটা আমরা বলবো। আর লজিক কার্ডের ভেতরে লাগানো আছে আমার অনেকগুলো পিএফ, সেই পিএফগুলো শর্ট হতে পারে, তাও আমরা ওগুলো আলোচনা করবো যে অ্যাকচুয়ালি আইসিটাই শর্ট হয়ে গেছে না পিএফটা শর্ট হয়ে গেছে।
এই চার্জারগুলো সরাও, এই তো চার্জারগুলো টান দাও তো বাবু,
এইবার আমি 78 5টাকে একবার লাগাই দেবো।
এখানে ফিটিং করো তো।
আছে কন্ট্রোলার, তুমি ওগুলো
কই ফিটিং করতে, কই ফিটিং করবে?
দিতে পারবে।
কন্ট্রোলার কোনটা দেবো? কই
হ্যাঁ, আমার 78 5-এর লেগটা লাগানো হয়ে গেছে, ঠিক আছে। এ পড়েই গেল, ওটাও তো দাদা তলে হাত দিয়ে রাখতে হবে একদম জায়গাটা। দাও রাং দাও তো, আমি ধরে আছি তলে। আমার রাঙের মাথায় দিতে হয় রাং, ঠিক আছে? ওখানে তুমি দূরে দিয়ে কি করবা, আমার মাথা যেখানে থাকবে, এই যে রাঙের মাথাটা থাকবে, তাতালের মাথাটা, সেখানে আমাকে রাং দিতে হবে, বাদ বাকিটুকু চলে যাবে, ঠিক আছে। তাহলে আমার 78 5টা আমি আরেকবার চেক করে দেখাচ্ছি। একটু পেট্রোল লাগবে, হ্যাঁ
ব্রাশ।
একটু পেট্রোল আর একটা ব্রাশ দিয়ে আমি জিনিসটা পরিষ্কার করে আবার দেখাচ্ছি।
তোমার আটের গুটির একটা টি আছে না, আটের গুটি দুটো টি আছে, নিয়ে আসো তো।
এবার এই মুহূর্তে দেখো কন্টিনিউটি আমি যদি শর্ট করি তো কন্টিনিউ শো করে। এবার এখানে গ্রাউন্ড আর 5 নম্বরে টাচ করলে কোনো রকম কোনো কন্টিনিউটি শো করছে না, নো বিপ। এবার যদি আমার এই লজিক কার্ডটা যদি আমি এটাকে লজিক কার্ডটা যদি নিই, তো লজিক কার্ডের হলো আমার এটা কত নম্বর পিন, এটা হচ্ছে আমার 1 নম্বর পিন, 2 নম্বর পিন, 3 নম্বর পিন, 4 নম্বর পিন, 5 নম্বর পিন, 6 নম্বর পিন, 7 নম্বর পিন, 8 নম্বর পিন, 9 নম্বর পিন। 7 আর 8 হলো আমার ভিসিসি, 7 হলো আমার ভিসিসি, 8 নম্বর হলো গ্রাউন্ড। দেখছো 7 আর 8 করলে পরে কী করছে, বিপ করছে। এটাকে যদি শোয়াই দিই, শোয়াই দিয়ে এখানে যদি 7 আর 8 ধরি তাহলে কিন্তু ডাইরেক্ট বিপ করছে। এবার এখানটাতে আছে আমার কি, এখানটাতে আছে আমার হচ্ছে অনেকগুলো ছোটো ছোটো পিএফ আছে। এবার আমি পিএফগুলো চেক করবো। তার আগে আমি ক্যাপাসিটারগুলো চেক করে নিই। আমার এই ক্যাপাসিটারটা বিপ করছে, ভালো কথা, প্লাস আর মাইনাসে বসে আছে। এটা বিপ করে না, এটা বিপ করে না, এটা বিপ করে না, এটাও বিপ করে না। চলো এটাও বিপ করছে না, এটাও বিপ, এটা বিপ করছে। তাহলে এখানকার একটা পিএফ বিপ করছে লোকেশন নাম্বার C4, আর এখানকার এই ক্যাপাসিটারটা বিপ করছে। তাহলে আমি এই পিএফ আর ক্যাপাসিটার দুটো উঠাবো, উঠানোর পরে একবার আমি চেক করবো, ঠিক আছে। হতেই পারে যে আমার এই ক্যাপাসিটার শর্ট হয়ে গেছে, তো আমি এটাকে কী করে দিলাম, করে দেওয়ার পরে আমাকে এখন এটা ক্যাপাসিটারকে উঠাতে হবে। তো ক্যাপাসিটারটা আমি উঠাই দিই,
ধরবো?
হয়ে যাবে। তল থেকে জানো তো দাদা। চলো ক্যাপাসিটারটা আমি উঠাই দিলাম, ডিসোল্ড।
ছোট তারটা কই? ছোট তারটা কই?
ওই ধারটায় আছে।
ছোট তারটা ওই ধারে আছে। কি জানি কেউ 48 ভোল্ট লাইন করে
ও ওখান থেকে মানে টেনে দেবো ওটা,
দুই সাথে টাচ করে
এই মুহূর্তে আমার কিন্তু ক্যাপাসিটারটা ওঠানো হয়ে গেছে।
হাতে ধরে টাচ করে দেবো ডাইরেক্ট।
আর একবার চেক করে বিপ করছে কি করছে না। তাহলে এটা আমার 7 নম্বর, এটা আমার 8 নম্বর, তাও বিপ করে। আর এখানকার এই পিএফটাকে আমি একবার উঠাই দেখবো একটু। পিএফটা উঠাই দিলাম,
মাল্টিমিটারে চেক করবো আবার,
আর একবার একটু চেক করবো, ঠিক আছে। এই তাও শর্ট, that's মিন আমার এই লজিক কার্ডটা খারাপ হয়ে গেছে, এই লজিক কার্ড আর চলবে না, অং সোহা, লজিক কার্ডটা ফেলে দিতে হবে।
তাও শর্ট।
আবার এটা হচ্ছে কার বোর্ড, এটা
এটা আপনাদের আগে।
আচ্ছা এটা আমাদের বোর্ড। তো এবার আমাদের বোর্ড থেকে আমরা একটা লজিক কার্ড উঠে এখানে লাগাবো, ঠিক আছে। এবার এটা কত চার্জার ছিল, এটা কত অ্যাম্পিয়ারের চার্জার ছিল, এটা ছিল 21 অ্যাম্পিয়ারের চার্জার।
মিলে মিলে কালারে কালারে তার আছে নাকি দেখে নাও। দাঁড়াও এক।
তো 21 অ্যাম্পিয়ারের তো আমার কাছে আপাতত লজিক কার্ড নাই, তো আমি এই 16 অ্যাম্পিয়ারের লজিক কার্ডই এটা লাগাই দেবো, ঠিক আছে। তো চলো কোনো ব্যাপার না, ভালো করে পরিষ্কার করে নিয়ে এটাকে খুলে দিই।
আমার লাগাতে হবে।
ঠিক আছে। চলো এখন এটাকে খুলে নেওয়া যাক একবার, এক ঝলকে নিবেদন করছে গোল্ড মেরি। খুলে নিলাম, একদম জলের মতো এগুলা খোলা লাগানো। তারপরে খুলে নেওয়া হয়ে গেছে। মালটাকে চাইলে পরিষ্কার করো, না চাইলে না করো।
অ্যাঙ্করটা তো ই নাই,
তারপরে এখন আমরা এই লজিক কার্ডটা আবার লাগাই দেবো। এটা হচ্ছে আমার 1 নম্বর পিন, এটা 9 নম্বর পিন। লাইটের যে সাইডে থাকে সেটাই 1 নম্বর পিন। তাহলে আমরা এখানে আবার ঢুকাই দিচ্ছি, ঢুকে দিলাম, হয়ে গেল। হয়ে যাওয়ার পরে একদম তুরন্ত তখন কী করবো একটা,
ওটা ব্যাগের
চলো লাইন প্রত্যেকটাকে একটু হালকা করে সোল্ডারিং করে দিই ভালো করে।
ফিজিক্যাল যেটা লাগতো পূর্বাত অ্যাঙ্কর তারটা কোনে, অ্যাঙ্কর তারটা কীভাবে নেবো?
ওটা তো নাই মনে হয় এখানে।
এবার আমার এখানকার
পিনটা খোলা লাগবে, ফোন আছে না ধর,
এভরিথিং is complete, ঠিক আছে। এখন আমি কি করব, এখন আমি সর্বপ্রথমে সিরিজ লাইন দেবো।
তাই
সিরিজ লাইন দিয়ে চেক করব যে কি হচ্ছে ঘটনাটা। সিরিজ লাইনে দিলাম, সিরিজ লাইনে দেওয়ার পরে হ্যাঁ দেখো সিরিজ লাইনে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কিন্তু এখানে অলরেডি লাইট ব্লিঙ্কিং করা শুরু করে দিয়েছে। ভালো করে দেখা যায় ব্লিঙ্কিং করে দিয়েছে। এবার এর আগের বার আউটপুট বেরোচ্ছিল কত, 66 65 আউটপুট বেরোচ্ছিল লজিক কার্ডটা খারাপ হওয়ার কারণে। তো এইবার যদি এটা আমি যদি ডিজিটাল এখান দিয়ে আবার আউটপুট ভোল্টেজ কত বেরোবে এবার অ্যাকুরেট 62.2, ঠিক আছে। আর তখন কিন্তু কোনো রকম কোনো এলইডি গ্লো করছিল না। আর দেখো এবার কিন্তু গ্লো করতেছে,
ভিতরে ভিতরে ঢুকাবো তো এই মধ্যে যত দল একবার এর ভিতরে টান দিতে হবে
ঠিক আছে। আর যেহেতু আমার ডিসি কানেকশন করা নয়, ডিসি কানেকশন করলে পরে অ্যাম্পিয়ারটা উঠবে। চলো ডিসি কানেকশনটা করি আর এসি কানেকশনটাও করে দিই। চলো এদিকে আমার কমপ্লিট, তাহলে
না, এই পিনটা খুলে দাও, পিনটা খুলে দাও, কাটা দিয়ে
আমার হয়ে গেছে, আর এদিকের এটা হয়ে গেছে, ঠিক আছে।
ওরকম হবে না, এই যে মাল জ্বালাতে খুলে দাও, খুলে ধরে ঠাসি ধরলে হয়ে যাবে।
এবার আমি এটাকে আমার ক্যাবিনেটে লাগাই দেবো। ব্রাশটা দিয়ে পরিষ্কার করে তোমার ক্যাবিনেটটা। তো এটা ছিল সেই আমাদের মাইক্রো চার্জার যেটা রিপেয়ারিং হয়ে গেছিলো, সেটা লজিক কার্ডটা খারাপ ছিল। এবার লজিক কার্ডটা কী খারাপ ছিল আমরা কীভাবে ধরলাম তো ওটাই আমরা চেকিং করবো, তোমাদের বলি। যখন আমি লাইনটা সিরিজে দিলাম তখন সিরিজ লাইট গ্লো হয়ে নিভে গেল, তার মানে আমার বুঝতে হবে আমার হট সেকশন ওকে, বোঝা গেল। এবার সেকেন্ড স্টেপ, যখন আমার হট সেকশন ওকে, তার কারণে আমি কী করলাম, তখন সিরিজ থেকে খুলে ডাইরেক্ট দিলাম। ডাইরেক্ট দেওয়ার পরে আমি এখানে সুইচটা লাগিয়ে ডাইরেক্ট দিয়ে সুইচটা অন অফ করলাম, কিন্তু আমার এই লাইট বোর্ডে কোনো রকম কোনো সিমটমস বা লাইট আসলো না, ভিতর থেকে হালকাটা চি করে নয়েজ আসতেছিল। বেশ ভালো কথা। তারপর আমি চেক করলাম যে আমার যে এই যে আমার পিএফসি সেকশনের যে মেন ক্যাপাসিটার, মানে এই যে জায়গাটা, এই জায়গাতে আমার তিন এখানে লেখা রয়েছে 500 ভোল্ট 470 UF main capacitor 370 থেকে 80 ভোল্ট আছে কি আসে না? আমি দেখলাম আছে। আচ্ছা ভালো, বেশ ভালো কথা। যেহেতু এই মাইক্রোটেক চার্জারের সিস্টেম are working principal একদম আলাদা, কারণ উইদাউট এসিতেই মানে সরি উইদাউট ডিসিতে আউটপুট ভোল্টেজ বের করে কত? 62 ভোল্টেজ। কত বের করে? 62 ভোল্টেজ। তখন আমরা আউটপুট ভোল্টেজ কত পাচ্ছিলাম? 65 ভোল্টেজ আউটপুট পাচ্ছিলাম, মানে বেশি পাচ্ছিলাম। এবার আমি দেখলাম যে আমার চিচি করতে, তাহলে আমি আমার যেহেতু আউটপুট ভোল্টেজ বেরোচ্ছে মানে আমার ট্রান্সফর্মার চালু হয়ে গেছে। এবার এর যে সিস্টেম, এর স্টার্টিং অ্যান্ড রানিং ভোল্টেজ সমস্ত কিছুই এসি থেকে, মাইক্রোটেক চার্জারের স্টার্টিং অ্যান্ড রানিং ভোল্টেজ সম্পূর্ণটাই এসির উপর ডিপেন্ডেন্ট, মানে এসি থেকেই পেয়ে থাকে। স্টার্টিং ভোল্টেজটা এসি থেকে নেয় আর রানিং ভোল্টেজটা আমার এই মেন ট্রান্সফরমারের অক্সিলারি বাইন্ডিং থেকে নিয়ে থাকে। এইবার আমি ভালোভাবে বুঝে গেছি যে আমার ট্রান্সফরমার অন হয়ে গেছে, আর অন হয়ে গেছে বলেই আমার আউটপুটে 62 পাবো, 62 থেকে 65 ভোল্টেজ পাচ্ছি, মানে হাই ভোল্টেজ পাচ্ছি, কারণ আমার ওই মেন আইসিটা কাজ করতে পারতেছে না, যে জন্য আমার ভোল্টেজ অ্যান্ড অ্যাম্পিয়ার কন্ট্রোলে নাই। তার মানে কি আমার যে রানিং ভোল্টেজটা, মানে আমার যে 6805 স্টার্টিং ভোল্টেজটা তো আমার এখান থেকে পেয়েছে, স্টার্টিং ভোল্টেজ পাইছে এখানে হলো আর তোমার হচ্ছে লোকেশন নাম্বার R25, R24, R26 থেকে 27 থেকে তোমার 24 ভোল্ট স্টার্টিং ভোল্টেজটা নিয়ে গিয়ে এই আমার starting voltage regulator and running voltage regulator যে সেকশনটা আছে সেখানে যায়, সেখানে আমার 18 ভোল্টে কনভার্ট হয়েছে, তারপরে যে আমার স্টার্ট হয়েছে। এবার স্টার্ট হওয়ার পরে যখন মসফেট দুটো সুইচিং করেছে, মানে PW MOSFET switching করে, তারপরে আমার কি হয় প্রাইমারিতে লাইন দেওয়ার কারণে আমার সেকেন্ডারিতে লাইন, সেকেন্ডারিতে লাইন দেওয়ার সঙ্গে সঙ্গে আমার অক্সিলারি বাইন্ডিংয়ে লাইন যায়। এবার অক্সিলারি বাইন্ডিং দুটো বাইন্ডিং আছে, একটা হচ্ছে কুল সেকশনের অক্সিলারি বাইন্ডিং, একটা হট সেকশনের অক্সিলারি বাইন্ডিং। কুল সেকশনের অক্সিলারি বাইন্ডিং থেকে এসি লাইনটাকে ডিসি করা ডায়োড দিয়ে, এবার ডায়োড দিয়ে ডিসি করার পর ইন্ডাক্টর কয়েল হয়ে লাইনটা চলে যায় একটা রিলে। এবার রিলে থেকে ডাইরেক্ট কি আসে, তারপরে 78 12-তে আমার কি হয় 12 ভোল্ট ইনপুট হয়, তারপরে ওই 12 থেকে 5 ভোল্ট কনভার্ট হয়ে আমার বাদ বাকি এই একটা TL431, এই TL431 আর যায় কোথায় আমার এই মেন আইসি। আমি তখন বুঝে গেলাম যে আমার আউটপুট ভোল্টেজ বেরোচ্ছে, মানে তার মানে কি আমার সেকেন্ডারি অক্সিলারি ভোল্টেজও কাজ করতেছে, প্রাইমারি অক্সিলারি ভোল্টেজও, মানে হট সেকশনের অক্সিলারি ভোল্টেজ কাজ করতেছে আর কুল সেকশনের অক্সিলারি ভোল্টেজ কাজ করতেছে। কিন্তু আমার লাইট ব্লিঙ্কিং করার জন্য যে আমার যে 5 ভোল্টেজ দরকার, সেই 5 ভোল্টেজ হয়তো তৈরি হচ্ছে না। এই জন্য আমি কী করলাম, তখন আমি এখানে চেক করলাম 12 ভোল্ট আছে কিনা, তখন দেখলাম 12 ভোল্ট আছে, আউটপুট ভোল্টেজও আছে। হ্যাঁ, তারপর আমি তখন কী করলাম চেক করলাম, তখন 5 ভোল্ট, 5 ভোল্টের এখানে ভোল্টেজ পাচ্ছিলাম কত বলছিলাম 0, 5 ভোল্টের কত পাচ্ছিলাম 0। তখন আমি কী করলাম, তখন লাইনটাকে বন্ধ করে এই মানে আমার এই তিন টার্মিনাল 78 LM 7805 AL এর যে ভোল্টেজ রেগুলেটর আইসির তিনটে টার্মিনাল, একটা হলো ইনপুট, একটা গ্রাউন্ড, একটা আউটপুট। তো আউটপুট আর গ্রাউন্ড চেক করলাম আর ইনপুট আর গ্রাউন্ড চেক করলাম, তখন আমাদের ধরা পড়লো যে আউটপুট মানে 5 ভোল্ট আর গ্রাউন্ড শর্ট। এবার আমি লাইনটাকে আমি সর্বপ্রথমে তারপর কী করলাম, বুঝে গেলাম যে আমার শর্ট আছে। তখন আমি কী করলাম, এই 78 5টাকে উঠাই ফেলার পরে আমি মাপলাম, মাপার পরে দেখি তাও শর্ট রয়েছে, তার মানে বোঝা গেল যে আমার 78 L05 এটা ভালো আছে। তাহলে আমি আবার লাগাই দেওয়ার পরে আমি তখন কী করলাম, তখন লাইনটা দুই জায়গায় গেছে, এখান থেকে লাইনটা একটা 2K resistance দিয়ে আমার TL43 reference পেনে গেছে, আবার এখান সেই লাইনটাই আবার 5 ভোল্টে টেনে নিয়ে ডাইরেক্ট চলে গেছে আমার এই লজিক কার্ডের আমার কত নম্বর 7 নম্বর পিনের। তখন আমি কি করলাম, তখন আমি 7 নম্বর পিনের লজিক কার্ডের যে 7 নম্বর পিন ভিসিসি লাইনটা সেটা ওপেন করে দিলাম, মানে ড্রাই করে দিলাম। ড্রাই করে দেওয়ার পরে বিপ কিন্তু চলে গেল। তখন আমি আবার এখানটাতে মানে 78L05 আবার বিপ চেক করলাম, তখন তার বিপ নেই। তখন আমি কি করলাম, অন্য একটা বোর্ড থেকে আমি একটা লজিক কার্ড উঠাই দেওয়ার পরে আমি নতুন লাগানোর পরে সঙ্গে সঙ্গে আমার বোর্ডটা কিন্তু 100% রেডি হয়ে গেল। তাহলে এই ছিল কাজের সিস্টেম। আর এইভাবে যদি ডায়াগ্রাম যদি বোঝা যায় তাহলে কাজটা কিন্তু অনেক আসান হয়ে যায়। আর তোমাদের যদি কারো যদি ডায়াগ্রাম লাগে তাহলে ফোন করতে পারো, কুরিয়ার করে পাঠিয়ে দেবো। আর তাছাড়াও যদি কারোর কাজ শেখার ইচ্ছা থাকে তাহলে আসতে পারো। তো ফাইনালি এই 21 অ্যাম্পিয়ারের চার্জারের লজিক কার্ডটা খারাপ হওয়ার কারণে, এই আইসি মানে লজিক কার্ডটা খারাপ হওয়ার কারণে, মানে মেন আইসি প্রোগ্রামেবল আইসি খারাপ হওয়ার কারণে সিস্টেমটা পুরো বন্ধ হয়েছিল। তো এটাকে চেঞ্জ করে দিলাম। আর এখন এটা আমার ওকে, ক্যাবিনেটটা লাগাই দিলে আমার কাজ কমপ্লিট। এখানে লিখে দিচ্ছি okay okay. Extension board connection আর ডিসি কানেকশন কমপ্লিট। তখন এটা থেকে খুলে নিয়ে তখন এক্সটেনশন বোর্ডের কানেকশনটা কোথায় দিয়ে রাখছে, এখানে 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 দেওয়া হয়ে গেলো। অন করে দিলাম, অন করে দেওয়া হয়েছে। এখানে আমার অ্যাম্পিয়ার আসছে কত, 21 অ্যাম্পিয়ার আসছে কাছাকাছি, ঠিক আছে। তো আমার যেহেতু এখানে লাইট ব্লিঙ্কিংও করতেছে, যেহেতু আমার ব্যাটারির কন্ডিশন খুব একটা ভালো না, তার জন্যে মোটামুটি অ্যাম্পিয়ারটা কম আসছে। আর তোমাদের সেট আপ করতে গেলে 4টে ব্যাটারি সর্বনিম্ন লাগবেই। এই মুহূর্তে আমাদের 15 অ্যাম্পিয়ার চার্জ হচ্ছে, যদি ব্যাটারি আমরা ভালোতে লাগাই তাহলে বেশি অ্যাম্পিয়ার হবে। এটাকে বন্ধ করে দিলাম, আবার চালু করলাম, ঠিক আছে। এবার ফ্যানের লাইনটা আমাকে, ও ফ্যানটাকে আমাকে চেঞ্জ করতে হবে, কারণ ফ্যানটা আমার ডিস্ট্রয় আছে, ঠিক আছে।
ফ্যানটা ভাঙা আছে।
তো ফ্যানটাকে চেঞ্জ করে আমরা এটাকে কমপ্লিট করে দিচ্ছি। চলো একটা ফ্যান নিয়ে আসো, ফ্যানটা চেঞ্জ করে দিই। একটা হাই স্পিডে ফ্যান নিয়ে আসতে হবে। তো ফাইনালি আমরা এই ফ্যানটা চেঞ্জ করে কাস্টমারকে প্যাক করে দিয়ে দেবো। তো আজকের মতো দেখা হচ্ছে এখানে, তো দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে। Till then and good bye.